এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকে চোখে বললো।
সেটা তো ওনাদের কথা মতো। এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি
কোন দল করেছো? দলের সঙ্গে সাথে 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো।
না না না,
কোন দল করেছো?
পঞ্চায়েত হ্যাঁ, পঞ্চায়েত, হ্যাঁ, মানুষের লাথি মানে? ওই, আসে না কেন, আসে না কেন, সবাই আসো। লাথি কেন মারবো, লাথি কেন মারবো উনি? এই, তুমি যাবা, গায়ে হাত দিচ্ছে কেন, যাবা? গায়ে হাত দিচ্ছে কেন, গায়ে হাত দিচ্ছে কেন? হ্যাঁ, মহিলা মানুষের।
অত্যাচার অনাচার হয়, আমি তো একজন সনাতনী হয়ে চুপ করে থাকতে পারি না, তাই তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা।
কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে, ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
পশ্চিম বাংলার যে ওয়াকফ সম্পত্তির তালিকা, তা খুলে দেখুন। কলকাতার রাজভবন ওয়াকফ সম্পত্তি, ইডেন গার্ডেন ওয়াকফ সম্পত্তি, হাইকোর্টের জায়গা ওয়াকফ সম্পত্তি, এমনকি ব্রিগেড ময়দান, সেটা ওয়াকফ সম্পত্তি।
চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
এই ভিডিওগুলো দেখলেন, কিন্তু বিষয় এটা নয়। বিষয় এখন আপনাদের সামনে তুলে ধরব। তার আগে অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি এবং আমি একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের পরে সনাতন মানুষের পরে যখন অত্যাচার অনাচার হয়, আমি তো একজন সনাতনী, চুপ করে থাকতে পারি না, তাই তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। এটা সম্পূর্ণভাবে দেখলেন যে শাসক নেতাদের দাদাগিরি কিভাবে চলছে। যদি বলেন এখানে সমর্থন না, এখানে সমর্থন না, বীরভূমে এলমবাজারে আমরা আপনাদের সামনে নিয়ে যাচ্ছি যে 200 বছর অতিবাহিত, যেখানে আমরা পুজো আশ্রয় করতাম, হঠাৎ করে একদম আব্দুল কায়স্থ কি করে বলছে এটা আমাদের জায়গা, এবং কি করে আমাদের পুজো নিষিদ্ধ করতে সেখানে উদ্যত হয়। জানাবো, ভিডিও মধ্যেও দেখাবো, কিন্তু তার আগে আমি বলছি যে আমাদের সনাতন ধর্মের পরে যে অত্যাচার অনাচার হচ্ছে, তার জন্য সনাতন ধর্মের যারা মানুষ আছে তারা কি এক হতে পারে না? অবশ্যই এক হতে হবে। তা নাহলে বিগত দিনে আমাদের এই সনাতন ধর্মের অস্তিত্ব আস্তে আস্তে বিলিত হয়ে যাবে। তার জন্য বলছি সব সনাতনীরা এক হন। এই দুর্নীতি এবং এই দুর্নীতি করে যারা ক্ষমতা ধরে আছে, সনাতন ধর্মের পরে যারা অত্যাচার অনাচার করছে, তাদের বিদায় দেওয়ার সময় মনে হয় হয়ে গেছে। চলেন দেখাবো ইলামবাজারে আমাদের মন্দির নিয়ে এবং মন্দিরের জায়গা নিয়ে কি হলো এই ভিডিওর মধ্যে।
স্থানীয় বাসিন্দা প্রশান্ত দাস, তিনি কি বলছেন শুনবো।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের এই জায়গা দুর্গামাতার জায়গা, আমাদের 200 বছর থেকে আমাদের আয়ত্তের মধ্যে আমরা ছিল আমাদের, এবং এখন কিছু অহিন্দু লোক ওই জায়গাটাকে জবরদস্তি করে আমাদের জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে চলছে। আজকে ওই ঝামেলা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের গ্রামবাসীরা গোটা জায়গার গ্রামের লোক এসে জায়গাটাকে রুখে দাঁড়ায় এবং ওখানে গাছের ডাল ভেঙে আমাদেরকে মারতে আসে। হ্যাঁ হ্যাঁ, ওই কিছু অহিন্দু লোক আমাদেরকে মারতে আসে। হ্যাঁ, এবং ওই ঝামেলা সৃষ্টি হয় এবং আমাদের যে ওখানে যে সাব সেন্টার হচ্ছে সেই সাব সেন্টারের কাজ বন্ধ রেখেছিলাম আমরা। আবার আজকে সেই সাব সেন্টার আজকে আবার এখন চালু করতে চাইছে, কাজ চালু করতে চাইছে, কিন্তু আমরা যদি প্রশাসন থেকে কাজ বন্ধ না করে তাহলে আমরা কিন্তু পুনরায় আবার ঝামেলা করে আমরা কাজ আজকে বন্ধ করব, এর আন্দোলন করব আমরা। হ্যাঁ, প্রশাসনকে আমরা এই বিষয়ে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রশাসন আছে, প্রশাসনকে বললাম, প্রশাসন বললে বেশ ঠিক আছে, আমরা বন্ধ করার চেষ্টা করছি, আমরা যাচ্ছি ওখানে গিয়ে এখন দেখবো যদি বন্ধ না করে তাহলে পরে আমাদের এই আন্দোলন চলবে, আমরা আবার পুনরায় গিয়ে বন্ধ করব।
স্বপন ঘোষ, তিনি কি বলছেন শুনবো।
আমাদের অভিযোগ, এই জায়গাটা তো আমাদের 200 বছর ধরে আমাদের মন্দিরের। তো এখন বললাম না, কিছু অহিন্দু লোক এই জায়গাটিকে জবরদখল করার চেষ্টা করছে। তো আমরা বিভিন্ন জায়গায় প্রশাসন আজকে এই জায়গাটি জবরদখল করতে গেলে আমরা কি করি, গ্রামবাসীরা এসে বাধা দিই। তখন প্রশাসনের সামনে গাছের ডাল ভেঙে মারধর করে, ওখানে প্রশাসন নীরব দর্শক থাকে। হ্যাঁ, এবং এখানে কিছু নেতাও এরকম বক্তব্য দেয় শাসক দলের, যে যদি আগামী 26-এ সরকার থেকে যায় তাহলে তোরা ওই জায়গাটাও পাবি না, পুরো ইয়েটাই মন্দিরের সমস্ত জায়গায় তোদের দখল করে নেওয়া হবে।
কোন নেতা? কোন নেতা?
হ্যাঁ, শাসক দলেরই এক নেতা।
কি নাম? তা আপনাকে এরকম হুমকি দিচ্ছে যে
হ্যাঁ, আমাদেরকে হুমকি দিচ্ছে যে আগামী দিনে তোরা ওই জায়গায় গেলে তোদেরকে হবে। হ্যাঁ, এবং প্রশাসন আজকে আমরা যখন ওই আন্দোলনের পরে এখানে মন্দিরে থাকি, প্রশাসন মন্দির থেকে আমাদেরকে বের করে দেয়, তার সিসিটিভির ফুটেজও আমাদের আছে। হ্যাঁ, আমরা চাইছি এই জায়গা যদি এখন না হয়, এইখানে যদি সমস্যার সমাধান না হয়, ওই জায়গা যদি জবরদখল হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনারা এখন কি চাইছেন?
প্রেমলতা সিংহ রায় তিনি কি বলছেন শুনবো।
আমরা মন্দিরে, আমাদের মন্দিরের জায়গা কাউকে নিতে দেবো না। আমরা যাব আমাদের মন্দিরে। আমরা সকালে মহিলারা পুজো করতে এসেছিলাম বা আরও বাইরের লোকেরা এসেছিল, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মন্দিরের দুয়ার বন্ধ করে দিয়েছে প্রশাসন এসে।
কেন, কারা তাড়িয়েছে? কারা তাড়িয়েছে?
আমাদের ছেলে পিলে সবাইকে লাঠিচার্জ করে বের করে দিয়েছে।
কেন কেন, কি কারণে
না, ওনারা জায়গা ঘিরবেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো দর্শক হয়ে।
মন্দিরের জায়গায় ঘিরবে?
মন্দিরের জায়গা ঘিরবেন। আজকে নতুন না, এটা আজ 2-4 বছর ধরে এরকম চলছে।
আচ্ছা,
আমাদের জায়গা আমরা থাকতে পারবো না।
কারা করছে মন্দিরের জায়গায়? কারা দিচ্ছে, কারা ঘিরছে?
কিছু অহংদ লোক,
প্রশাসন নীরব।
প্রশাসন নীরব, প্রশাসন লাঠি চার্জ করে লাঠি দেখিয়ে আমাদেরকে বের করে দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আমাদের জায়গা আমাদের থাকবে।
এবার বাংলা না, সমস্ত বিশ্বের সনাতনীরা ভেবে দেখুক যে পশ্চিমবাংলাটা কোন দিকে এগোচ্ছে, জিহাদের দিকে এগোচ্ছে কিনা, কি জিহাদিরা রাজ করছে কিনা। না, শাসক দল হলে সবকিছু সম্ভব হয়। শুধু আপনারা নয়, আপনাদের সাথে বিশ্ব জুড়ে যত সনাতনী আছে আপনাদের পাশে থাকবে, কথা দিয়ে গেলাম। এবং আপনাদের সঙ্গে আমরা আছি, আপনারা যুদ্ধ করে যান, যুদ্ধের সঙ্গে অংশীগ্রহণ আমি don't care করছি, কারণ কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, কোনো অন্যায়ও করি না, সত্য সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলি। তাই আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Pada Adhikari. যত সনাতনীদের পরে অত্যাচার অনাচার করবেন ততই তীব্র প্রতিবাদ জানাব।
Madam, when, sorry.